বোলপুরে গতকাল রোহিত সাউয়ের মৃত্যুর ঘটনাস্থলে এলো ফরেন্সিক দল। কি করে হলো রোহিতের মৃত্যু, তার নমুনা সংগ্রহ করতে এদিন ঘটনাস্থলে এসে পৌঁছলো ফরেন্সিক দল। এদিন সকালে বাড়ি থেকে কিছুটা দূরে রোহিতের দেহ যেখানে পড়েছিল সেই জায়গায় প্রথমে নমুনা সংগ্রহ করার পাশাপাশি অভিযুক্ত ওই প্রতিবেশী পরিবারের বাড়িতেও নমুনা সংগ্রহ করে ফরেন্সিক দল। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, মাদক খাইয়ে তারপরে পরিকল্পনা করে পিটিয়ে খুন করা হয়েছে রোহিতকে। ঘটনায় এখনও থমথমে এলাকা। পাশাপাশি রোহিত সাউয়ের মৃত্যুতে এখনও পর্যন্ত পাঁচজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের আজ বোলপুর মহকুমা আদালতে তোলা হয়। এলাকাবাসী ফরেন্সিক রিপোর্টের দিকে তাকিয়ে আছে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
ফরেন্সিক টিম এসেছে, কি বলবেন, কি চাইছেন আপনারা,
হুম ফরেন্সিক টিম এসছে, যাঞ্চ হচ্ছে, দেখি যা হবে ভালোই হবে, আশা আছে, আশা ভালোই করেছে।
কি কি তদন্ত আশা করেন, কিভাবে হলো এই ঘটনা, মানে কি বলবেন,
সে তো কিছু বলতে পারবো না। ঘটনা ও যে ছেলে মরেছে রোহিত রোহিত সাউ, ও আত্মহত্যা করার মতন ছেলে নয়। যা হয়েছে ওর মার্ডারই হয়েছে। এবারে তদন্ত চলছে, দেখি কি হয়।
কি মনে হচ্ছে মেরে দিয়েছে কারা আছে বলে মনে হচ্ছে পেছনে?
হ্যাঁ হ্যাঁ, দেখুন এখন তো বলাটা ভুল আমার, কি কী আছে না আছে তদন্ত চলুক। যা যে অভিযুক্ত আছে, যার নাম দেওয়া গিয়েছে দোয়েল, হ্যাঁ
দোয়েল, কি মনে হচ্ছে তাকে কি মেরে দিয়েছে দোয়েলই মনে হয়?
এখন তো সঠিক বলতে পারবো না কি কে মেরেছে না মেরেছে, ঠিক না? কিন্তু পুরো টার্গেট ওর উপরই আছে, কেন কি ওর সঙ্গে বেশি মেলামেশা ছিল, আসা যাওয়া ছিল, ওদের সঙ্গে খুব ভালো মানে এই সম্পর্ক ছিল। এটাই
কি চাইছেন শেষ পর্যন্ত?
আমরা চাই কি যে দোষী আছে যে হবে যাঁচের দ্বারা, তাই সে কঠোর সে কঠোর শাস্তি ওর হোক। এরকম করা উচিত হলো না। ভালোবাসা চা যা হোক সবাই করে, সবাই ইয়ে হয়, কিন্তু কাউকে মেরে দিবাটা এটা ঠিক না।
আপনার নাম?
আমার নাম রঞ্জন কুমার।
এসছে, কি বলবেন, কি
আমি কালকে যে ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে আমরা প্রশাসনকে রিকোয়েস্ট করেছিলাম যে পুরোটা আস্থা আপনাদের প্রতি আছে, আপনারা নিরপেক্ষ একটা ইনভেস্টিগেশন করুন। আর সেটা হয়তো বাস্তবায়িত হচ্ছে। আমাদের যেই বিশ্বাসটা আছে প্রশাসনের প্রতি সেটা হয়তো গাঢ় হচ্ছে। আর আমি চাইছি ইনভেস্টিগেশন মানে যেটা হচ্ছে সঠিকভাবে হোক, আর যারা দোষীরা শাস্তি পাক। আর মেন যে দোষী আছে, বিশেষ করে দয়াল দাস, ওর শাস্তি আমি চাইছি আজীবন, যাতে সে নিজের যৌবনটাকে কাজে লাগিয়ে এমনভাবে প্রত্যেকের ক্ষতি করছে, এতদিনও শাস্তি হোক যাতে যৌবনটা পুরো শেষ হয়ে যাক, যাতে মানে জেল থেকে বেরানোর পর ওর যৌবনে কোনো মূল্য না থাকে, ও তাছাড়া কাউকে প্রতারণা করতে না পারে।
কি মনে হচ্ছে যে ফাঁসানো হয়েছে বা এরকম কিছু, কি মনে হচ্ছে?
কি আমার ইয়ে রোহিত সাউকে রোহিত সাউকে একশো শতাংশ না, আমি হাজার শতাংশ বলবো।
হ্যাঁ,
ওকে প্রথমে দুটোর মধ্যে একটা হয়েছে, প্রথমে মাদক খাওয়ানো হয়েছে, তারপর হয়তো ওকে ঝুলিয়ে মানে এখানে মানে পাশে মাচাতে ঝোলানো হয়েছে। তাছাড়া কোনো প্রফেশনালদেরকে এসে প্রথমে মারা হয়েছে, মারার পর এখানে ঝোলানো হয়েছে। এখানে যে অবস্থায় বডিটা ছিল, হাঁটুকে আজ পর্যন্ত কোনোদিন সুসাইড হয় না কো। আর তাছাড়াও যে ও এতটা হেলদি ছিল, এতটা ওর মধ্যে স্টেমিনা ছিল, একা এক দুজন তিনজন চারজন মহিলা মিলে ওকে কিন্তু বিনা মাদকে অথবা কোনোরকমভাবে ওকে কন্ট্রোল করতে পারতো না কো। তো এর সাথে একটা মাদকে মানে মাদক খাইয়েছে, আর মাদক খাওয়াতে পারে। তবে সবথেকে বড়ো রিজন হচ্ছে ওর হাজব্যান্ড দয়াল, মানে বর্তমান হাজব্যান্ড যে আছে দয়াল দাসের, তে হয়তো কোনো একটা মেডিসিন শপে কাজ করে, তার জন্য মাদকে পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। তাছাড়াও এনাদের সাথে আরও ভালো মন্দ লোকের যোগাযোগ আছে, তার সঙ্গে হয়তো কোনো প্রফেশনাল এসেও এই কাজটা করে যেতে পারে।
আপনার নাম?
আমার নাম সেকশন।